বন্ধুরা দেখুন, আমার কীরকম ছাগলগুলো মাঠে ঘাস খাচ্ছে, এই যে লোকগুলো কীরকম খড় বাঁধে বইছে। বন্ধুরা দেখুন, আমি আজকে তিল নিয়ে চলে এসেছি। আজকে একটা তিলের রান্না করব। আমার সঙ্গে সবাই প্রথম থেকে শেষ অবধি থাকবেন। বন্ধুরা, আমি এই তিলটা ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। প্রথম থেকে শেষ অবধি আমার রান্নাটা দেখার জন্য সবাই থাকবেন। বন্ধুরা, তিলগুলোকে ছাড়িয়ে ঝেড়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন বন্ধুরা, ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে বেটে ধুয়ে, ভালো করে ধুয়ে বেটে নেব। দেখুন কি সুন্দর সাদা হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। পুরো সাদা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, সাদা হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে। কেটে নিয়ে ফিরে আসছি। আর এই যে পেঁয়াজটা কেটে নিচ্ছি, আদাটা কেটে নিচ্ছি, রসুন ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে ফিরে আসছি। তিল, আদা আর রসুন সব, পেঁয়াজ একসঙ্গে সব বেটে নিচ্ছি, লঙ্কা।
আমরা তো একটু লঙ্কা কম খাই, এই জন্য একটা লঙ্কা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সাবস্ক্রাইবটা করে দিন, কেউ তো করছেন না। বন্ধুরা, আমাকে পঞ্চাশটা সাবস্ক্রাইব করে দিন, কেউ তো করছেন না। দেখুন কি সুন্দর বাটা হয়ে গেছে। এইভাবে তিলটা ছাড়িয়ে ভালো করে বেটে নিবে। আমার বাড়ির কাছে মাঠ, সবাই ধান বয়ে নিয়ে যাচ্ছে। আজকে কি হয়েছে জানি না, কাকটা খালি খা খা করছে। আজকে আজকে কি হয়েছে কি জানি, একদম ভালোই লাগছে না। নুনটা ধরে গেছে, এবারে আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে নুনটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
ভিডিও করতে যাই।
ভালো করে মাখানো হয়ে গেছে। কড়া গরম হয়ে গেছে, এবারে তেলটা দিয়ে দিচ্ছি।
কড়া গরম হয়ে গেছে, এবারে তিলের বড়াগুলো বসিয়ে দেবো। ওপাশটা হয়ে গেছে, এবারে উল্টে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এরকম আস্তে আস্তে করে তুলবেন, তাহলে ভাঙবে না, গোটা থাকবে। এভাবে ভেজে খাবেন, খুব ভালো লাগবে। ভাতের সঙ্গেও খেতে পারেন, এমনিও খেতে পারেন, খুব সুন্দর লাগবে। রান্না ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার লাইক করবেন, শেয়ার করবেন। আবার ফিরে আসছি।